নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। বাজারে এখন খুব ভালো কাঁচা কুমড়ো পাওয়া যাচ্ছে, আর তাই দিয়েই আমি একটা ইউনিক নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা ভাত রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগবে, আর যারা কুমড়ো খাওয়া পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই ইউনিক নিরামিষ রান্নাটা করার জন্য আমি একটা বাটির মধ্যে অল্প জল নিয়ে গরম করে নিয়েছি। এবার এই জলের মধ্যে আমি একটু কাঁচা কুমড়ো সেদ্ধ করে নেব। কাঁচা কুমড়ো আপনারা নিশ্চয়ই সাধারণত খোসা সহই রান্না করেন, তবে এই রান্নাটার ক্ষেত্রে কিন্তু খোসাটা বাদ দিতে হবে। তাই আমি খোসাটা বাদ দিয়ে টুকরো করে কেটে নিয়েছি। এবার এই কুমড়োটা সেদ্ধ করে নেব, সেজন্য জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে ফিরে আসছি। একদিকের ওভেনে কুমড়োগুলো সেদ্ধ হচ্ছে, আর আরেক দিকের ওভেনে আমি এই রান্নার আরেকটা কাজ সেরে নেব বলে একটা কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন বেসন। ফ্লেমটাকে একদম কমে করে দিয়ে এই বেসনটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। বেসন ড্রাই রোস্ট করে রান্নায় ব্যবহার করলে তার স্বাদ কিন্তু খুব ভালো হয়, আর বেসনের কোনো কাঁচা গন্ধও লাগে না। মিনিট দুয়েক সময় নিয়ে বেসনটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এখন বেসনের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আর এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার গ্যাসটা বন্ধ করে আমি এই বেসনটাকে নামিয়ে রেখে দিচ্ছি। বেসনটা ড্রাই রোস্ট করে নামিয়ে রেখে দিয়েছি। আর বেসন ড্রাই রোস্ট করতে করতে কুমড়োটাও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছিলো। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে এই কুমড়োর টুকরোগুলো আমি নামিয়ে রাখছি। তবে এই জলটা কিন্তু ফেলে দেওয়ার কোনো দরকার নেই, কেননা এই জলটা পরে গ্রেভিতে ব্যবহার করা যাবে। সেদ্ধ করা কুমড়োর টুকরোগুলো জল থেকে নামিয়ে রেখে দিয়েছি। এবার এগুলো খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। কুমড়োর টুকরোগুলো খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে কিছু জিনিস দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, অল্প একটু হিং দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ড্রাই রোস্ট করা যে বেসনটা রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি, মানে যতটা লাগবে ততটাই এর মধ্যে মেশাবো। প্রথমে যতটুকু দিলাম সেটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, বাদ বাকি যতটা আছে সেটাও লাগবে তাই দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার মূল রান্নাটা শুরু করব, সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে। এবার কুমড়োর যে মিক্সচারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে ছোট ছোট বড়ার আকারে তৈরি করে নিচ্ছি।
আমি প্রথম ব্যাচের এই কয়েকটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের বড়াগুলো উল্টে পাল্টে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি আর এইভাবে সব কটা ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত বড়াগুলো এই যে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্না করব। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প একটু হিং দিয়ে দিলাম। এবার ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। আমি এখানে একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে একটু বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি। এবার আলুর টুকরোগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আলুর টুকরোগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে মশলাগুলো দেব। প্রথমে দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে হাফ ইঞ্চি আদা আছে, ছোট ছোট দুটো টমেটো আছে আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। মশলাটা দিয়ে দিলাম। এর সাথে গুঁড়ো মশলাও দেব। আমি একটা পেস্ট বানিয়ে নেব, সেজন্য একটা বাটির মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো নিয়ে নিয়েছি। এখানে আছে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি মির্চ পাউডার, ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলার মধ্যে অল্প একটু জল দিয়ে আমি মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলার পেস্ট দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনিও দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে আলুটাকে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দেব। প্রথমেই আমি কুমড়ো সেদ্ধ করা জলটা দিয়ে দিচ্ছি। আর একটু জল লাগবে, তাই আমি মশলা রেখেছিলাম যেই বাটিটায়, তার মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, কুমড়ো যারা খেতে পছন্দ করে না তাদের যদি এই রান্নাটা করে দেন, প্রথমে তো তারা বুঝতেই পারবে না যে কি খাচ্ছে, আর তারপরে যদি আপনি বলেন যে এটা কুমড়ো, তারা কিন্তু এইরকম রান্না মাঝে মাঝেই করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। আপনি একবার ট্রাই করলেই সেটা বুঝতে পারবেন। সব কিছু খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। এবার প্রথমেই দেখে নেব আলু কেমন সেদ্ধ হয়েছে। আলু দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা কুমড়োর বড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি।
আর দিয়ে দিলাম অল্প গরম মশলার গুঁড়ো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই বড়াগুলো কিন্তু বন্ধুরা ভীষণ নরম হয়, তাই এগুলো দিয়ে খুব বেশি সময় রান্না করা যাবে না, না হলে কিন্তু এগুলো ভেঙে যাবে, আর ভেঙে গেলে দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা ওই একই রেখে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট খানেক আবারও রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুললাম। দেখুন বড়াগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। আর যেভাবে আমি রান্না করেছি ঠিক সেইভাবে যদি রান্না করেন শেষ অবধি কিন্তু বড়াগুলো প্রত্যেকটা গোটা গোটা থাকবে। ডালের বড়ার ডালনা তো বন্ধুরা নিশ্চয়ই আপনারা অনেকবার তৈরি করেছেন, অনেক রকমভাবে তৈরি করেছেন, কিন্তু কুমড়োর বড়ার এইভাবে ডালনা যদি আগে না তৈরি করে থাকেন আমার রেসিপিটা দেখে কিন্তু অবশ্যই একবার ট্রাই করুন, আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যাই হোক, রান্না কিন্তু এবার একদম রেডি, গ্যাস বন্ধ করে দিলাম। আর এবার এটাকে আর ঢেকে রাখা যাবে না, কেননা তাহলেও স্টিমে বড়াগুলো নরম হয়ে একদম ভেঙে যাবে। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক কাঁচা কুমড়োর তরকারির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু স্টেপ বাই স্টেপ আমি যেভাবে করেছি ঠিক সেইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। হুম হুম।